হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি বেলের শরবত বানিয়ে দেখাবো। শরবত বানানোর জন্য আমি বেলটাকে ফাটিয়ে এর ভিতর থেকে শ্বাস বের করে নিব, বিচি ফেলে দিয়ে।
বেল ফাটিয়ে আমি বেলের শ্বাসটা বের করে নিয়েছি, বিচিগুলো আমি আলাদা করে নিয়েছি। এখন আমি এই বেলের কাতটা দিয়ে দিব। বেলের কাত দেওয়া হয়ে গেছে। এখন আমি এক গ্লাস পানি দিয়ে দিব। খেজুরের গুড়, এখানে এক কেজি খেজুরের গুড়। খেজুরের রসটা ভালোভাবে জাল দিয়ে নেওয়া হয়েছে। এখন আমি কিছু আইস কিউব দিয়ে দিব। আমি বেশি করে দিব না, আমি দুটোর বেশি আইস কিউব দিব না। যারা ঠান্ডা বেশি পছন্দ করেন তারা বেশি পরিমাণে দিবেন, আমি দুটোর বেশি দিব না। এখন আমি বেলের শরবতটা ঢেলে নিব। গ্লাসে ঢালা হয়ে গেছে আমার বেলের শরবত। আপনারা বাসায় বানিয়ে দেখবেন এই বেলের শরবতটি, করে কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।